আপনি কিন্তু একদিন না একদিন জান্নাতে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিছু কিছু কাজ আছে যে কাজগুলো আমার ধর্মের ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়, সভ্যতার ক্ষতি হয়, যে কাজগুলোর জন্য আল্লাহ কিন্তু কখনোই মাফ করবেন না। যে কর্মের জন্য আপনার ঈমান আবার বেরিয়ে চলে যায়। কথা বুঝছেন? এগুলোকে আমাদের বুঝতে হবে। আসুন আলোচনার দিকে যাই। মহব্বতে একবার দরুদ শরীফ পড়েন, ভক্তি ভরা ভালোবাসাই পড়বেন, কেননা দরুদ পড়া এটা আমাদের ডিউটি, এটা আমাদের কাজ, এটা আমাদের জব। কথা বুঝছেন? মহব্বতে দরুদ পড়েন। আল্লাহুম্মা ঠিক আছে। কখনো কখনো খুবই আফসোস হয় যে আমাদের আজ থেকে বেশি নয়, ষাট সত্তর বছর পিছিয়ে যান, অর্থাৎ আপনাদের আব্বাগুলোই যখন আমাদের মতো ছিল বা আমাদের থেকে একটু ছোট ছিল, কত ভালো সমাজ ছিল, কত ভালো ছিল। হঠাৎ করে এই ষাট সত্তর বছর কেমন যেন একটা পৃথিবীতে হু করে ধ্বংসের দিকে চলে যাচ্ছে আমরা। আজ থেকে একশো বছর পিছিয়ে যান, পৃথিবীর বুকে আমরাই সব থেকে সম্মানিত ছিলাম। আমেরিকার বড় বড় উত্তরাধিকারীরা, নেতা মন্ত্রীরা, ব্রিটেন, ফ্রান্স আমাদের দরবারে এসে দাঁড়িয়ে থাকতো। আমরা ইজাজত দিলে তারা ঢুকতো, যতক্ষণ টাইম দিতাম কথা বলতো, যাও, চলে যেত মাথা হ্যাট করে। এই একশো বছরে আমরা শেষ হয়ে গেলাম। এই একশো বছরে আমাদেরকে শেষ করলো শুধুমাত্র লোভ। আমাদের মধ্যে অগাধ লোভ ঢুকে গেছে। যদি জানতাম এই লোভেতে আমরা বড় বড় আরবপতি হতে পেরেছি, কোটিপতি হয়ে গেছি, তা না হলেও ভাবতাম, তাও হতে পারিনি। কিন্তু আমাদের দুনিয়াও বরবাদ হচ্ছে, আখেরাতও বরবাদ হচ্ছে। দেখুন আমাদের মধ্যে দরুদ বেরোতে চাই না, পড়ছি ঠিকই, কিন্তু সেই ভক্তি, সেই ভালোবাসা নাই। যে ভক্তি ভালোবাসা আপনার আব্বা বা দাদুদের মধ্যে ছিল। আমি বেশি দূর টেনে নিয়ে যাবো না, তারা তো আরো ভালো ছিল রে বাবা। আপনারই আব্বা যখন আপনাদের মতো ছিল, একটা আলাদা ভক্তি ছিল, বা আপনার দাদুরা আলাদা একটা প্রেমের মানুষ ছিল, একটা অ্যাট্রাকশন ছিল, নিজের অস্তিত্ব, নিজের ধর্ম, নিজের কর্ম, নিজের লিডার, নিজের নেতা হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রেম ভালোবাসা ছিল। তারা হয়তো ডাল ভাত।